সেলাই মেশিন হচ্ছে আপুর এখন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেশিনের রেস বডি, এটা মেশিনের রেস বডি। এটা এখন ভালো কি খারাপ এটা এখন দেখবো আমরা। এটা এখন আমরা মাফি ছামু যে এটা ঠিক আছে নি, এটা কারণে কি কি সমস্যা হয় এটা আপনাদেরকে বলতেছি। আপনার সেলাই মেশিনের রেস বডি ভালো কি মন্দ এটা কীভাবে বুঝবেন, এটা কারণে কী কী সমস্যা হয় তা আমরা বলতেছি। এটা কারণে আমরা সুই ভাঙবো, ফোর সাইড দিব। পুরোনো রেস বডি কিন্তু এটা ভালো আছে, আমরা চাইছিলাম মানে নতুন লাগাবো, দেখছি যে এটা ভালো তাই আমরা লাগাবো না। এখন আপনাকে দেখাচ্ছি পুরোনো রেস বডি কীভাবে দেখব। এই যে রেস বডি মাথা দেখা যাচ্ছে, এই মাথা এটা যদি আমরা এদিকে এদিকে গজাইতাম চাই কিন্তু গজে না, সামান্য এক সুতা পরিমাণ গজে, বেশি গজে না। যদি বেশি গজে এটা তাদের আগের শ্যাটেল যেটা, এটা হচ্ছে শ্যাটেল, এটা ক্ষয়ে গেছে, আমরা এটা দিয়ে দেখবো। এটা হচ্ছে তাদের পুরোনো শ্যাটেল। এই শ্যাটেলটি দেখা গেলে বোঝা যাবে যে কই কি পরিমাণ মেশিনে শ্যাটেল গজে। এদের মেশিনের শ্যাটেল খারাপ হয়ে গেছে কিন্তু রেজ বডি ঠিক আছে। আমরা নতুন শ্যাটেল লাগাইছি এরই মানে লাগালে, নতুন শ্যাটেল লাগালে মেশিনের কোনো সমস্যা থাকবে না। পুরোনো শ্যাটেল কিন্তু ক্ষয় গেছে, নষ্ট হয়ে গেছে, তাই আমরা এটা চেঞ্জ করে ফেলছি। এই হচ্ছে নতুন শ্যাটেল, এটা আমরা এখানে এখানে সেটিং করব, মেশিনে লাগাবো। এই মেশিন ঠিক হচ্ছে প্রায় 6 বছর হয়ে গেছে। আমরা এখন একটা সুই লাগাবো। সুই লাগানোর নিয়ম হচ্ছে সুই স্যাপটা ফিটটা মেশিনের ভিতরের দিকে থাকবে। এরকম একটা পুরোনো ফিট দিয়ে টাইট দিলে আপনি সুই চাবিটা ভাঙবে না, মোটামুটি এটা ভালো। সুইটা নামাই দিতে, সুইটা নামাই দিলে সেলাই করে না। সুই রড নামাবেন কীভাবে? এখানে সুইটা নাট আছে, নাটকে লুজ দিই, সুইটা হালকা ঘুরে নামছে, সরি।